তো আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা গত ক্লাসে যে আমরা থ্রি পয়েন্ট ওয়ান নিয়ে অর্থাৎ কনভার্সন টাইপ নিয়ে কথা বলছিলাম, তো আমরা এগুলো যে আমরা পাঁচটা টাইপ নিয়ে কথা বলছিলাম, তো এই পাঁচটা টাইপের মধ্যে আমরা টাইপ থ্রিটা আগে সলভ করব। হ্যাঁ, তো টাইপ থ্রিটাতে যেটা ছিল এটা হলো যে এরকম ছিল আমাদের টাইপ টাইপ থ্রি এরকম ছিল যে একটা সংখ্যা থাকবে অক্টাল সংখ্যা, এটা থেকে আমাদের বের করতে হবে বাইনারী সংখ্যা। তো অক্টাল থেকে বাইনারিতে বের করার জন্য আমার যে জিনিসটা লাগবে, সাপোজ আমরা যদি এখানে একটা অক্টাল সংখ্যা দিই যে one two five point one three, এটা একটা অক্টাল সংখ্যা, এখান থেকে বাইনারী সংখ্যা আমরা বের করব। তো প্রথমত <clears throat> দেখেন এখানে যে কাজটা করা লাগবে এটা হলো যে এটা একটা রেডিক্স পয়েন্ট। হ্যাঁ, মানে এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টটার নাম হলো রেডিক্স পয়েন্ট। তো এখন আমরা রেডিক্স পয়েন্ট হলো এটা হলো পূর্ণাংশ আর এটা হলো ভগ্নাংশ। তো পূর্ণাংশ এবং ভগ্নাংশের মধ্যবর্তী বিন্দুকে কি বলে? রেডিক্স পয়েন্ট বলে। যাই হোক, আমি রেডিক্স পয়েন্টের সংজ্ঞাটা এখানে বলতেছি, তো পরবর্তীতে আমি এটা লিখে দিব, সমস্যা নাই। তো এখন আমি এটা অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করব। তো অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করার জন্য আমাদের যে কাজটা জানা লাগবে এটা হলো অক্টাল সংখ্যার রেঞ্জ হলো জিরো থেকে সেভেন পর্যন্ত। অর্থাৎ এই যে জিরো থেকে সেভেন পর্যন্ত, এখানে সেভেনের বাইনারী মান কত? সেভেনের বাইনারী মান ওয়ান ওয়ান ওয়ান। এই জন্য অক্টাল সংখ্যা কয় বিটের হয়? অক্টাল সংখ্যা হয় তিন বিটের। তো আমরা এখানে এই প্রত্যেকটা ডিজিটের এই যে ওয়ান টু ফাইভ তারপরে ওয়ান থ্রি, এই প্রত্যেকটা ডিজিটের যদি আমরা তিন বিটের বাইনারী মান বের করি তাহলে এটা বাইনারিতে রূপান্তর হয়ে যাবে। তো আমরা জানি যে একটা বিসিডি কোড আছে, বিসিডি কোড হলো যে বাইনারী কোডের ডেসিম্যাল, এই যে ওয়ান টু ফোর তারপরে হলো এইট। তাহলে যেহেতু এটা তিন বিটের এই জন্য আমরা তিনটা বিট নিব যে ওয়ান টু ফোর, এটা লাগবে না। তো এখন আমি এই ওয়ানটাকে আবার সাজিয়ে লিখলাম ওয়ান টু তারপরে ফাইভ পয়েন্ট ওয়ান থ্রি। তো এই যে ওয়ান, ওয়ানের বাইনারী মান হলো সাপোজ এখান থেকে এক, এখানে ওয়ান আছে, টু আছে, ফোর আছে, মানে একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার। তো এখন এই এখানে আমি কি করব, এই বিসিডি কোডে আমার এই সংখ্যাগুলো বসাবো কিভাবে, যে আমার সাপোজ এখান থেকে আমার ছয় বের করা লাগবে, যে ছয়ের বাইনারী মান কত, যে ছয়ের বাইনারী মান কত। তো ছয়ের বাইনারী মান হলো এখান থেকে চার লাগে আর হলো দুই লাগে, তো চার আর দুই আমরা যদি নেই তাহলে ছয় হয়। তাহলে যেই সংখ্যাগুলো আমার লাগবে তার নিচে ওয়ান আর বাকি যেগুলো না লাগবে তার নিচে জিরো হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এখন আমাদের কি হলো, এখন আমাদের এখান থেকে আমাদের মানটা আসলো কি, আমাদের মানটা আসলো যে ওয়ান ওয়ান জিরো, অর্থাৎ এই ছয়ের বাইনারী মান হলো, অর্থাৎ এইভাবে বলা যায় যে জিরো ওয়ান ওয়ান, অথবা ওয়ান ওয়ান জিরো। তো সেই ক্ষেত্রে এখন আমরা ওয়ানের বাইনারী মান বের করলে ওয়ানের বাইনারী মান জিরো জিরো ওয়ান, তার মানে ওয়ানের নিচে ওয়ান আছে, এই জন্য আমাদের ওয়ান হবে, তাহলে জিরো জিরো ওয়ান। আর টু এরটাও তদ্রুপ এভাবে বের করে নিতে পারবেন, মানে টু এর নিচে ওয়ান আর বাকি সবগুলা জিরো, অর্থাৎ আমার এখান থেকে যেই সংখ্যাগুলো লাগবে এই সংখ্যাগুলোর নিচে আমার কি থাকবে, ওয়ান থাকবে, আর যেটা না লাগবে সেটার নিচে জিরো বসায় দেবো। যেহেতু তিন বিট এই জন্য আমাদের এই জিরোটা কিন্তু নিতে হবে। তাহলে জিরো ওয়ান জিরো আর ফাইভ, ফাইভের মান কত ওয়ান জিরো ওয়ান, তারপরে এই ওয়ানের মান কত জিরো জিরো ওয়ান, এই থ্রি এর মান কত, তারপরে zero one one. So that's why এইটাই তোমার বাইনারী মান। তাহলে অক্টাল সংখ্যা, এই যে অক্টাল সংখ্যাটা দেওয়া ছিল এটা থেকে এটার বাইনারী মান বের করা লাগবে। তো এখন তাহলে তোমরা লিখে দিবা যে নির্ণীয় মান কত, যে জিরো জিরো ওয়ান, এই যে এই ভ্যালুগুলো লিখে দিবা zero one zero one zero one point zero zero one zero one one, এটাই হলো তোমার বাইনারী মান। This is the answer. হ্যাঁ, আচ্ছা, তারপরে আমাদের আরেকটা জিনিস ছিল যেটা হলো যে অক্টাল সংখ্যা থেকে আমার যেতে হবে, অক্টাল একটা সংখ্যা আছে, তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু কি করব, অক্টাল সংখ্যা থেকে আবার আমরা হেক্সাডেসিমাল সংখ্যায়, অর্থাৎ অক্টাল আমার এখানে কি আছে, অক্টাল সংখ্যা আছে, অক্টাল সংখ্যা থেকে বাইনারী সংখ্যায় গেছি, তারপরে হেক্সাডেসিমাল সংখ্যা থেকে আবার বাইনারী সংখ্যায় যাওয়া লাগবে। হ্যাঁ, তো হেক্সাডেসিমাল থেকে বাইনারী সংখ্যায় কিভাবে যাব, আমি সম্ভবত টাইপের মধ্যে অক্টাল থেকে হেক্সা লিখে ফেলছিলাম, যাই হোক, তো এটা এটা অক্টাল থেকে হেক্সাডেসিমাল হবে না, এটা হবে অক্টাল থেকে হেক্সাডেসিমাল থেকে বাইনারী, ঠিক আছে, ওকে। তাহলে সেক্ষেত্রে এখন আমরা করব, আমি আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে অক্টাল থেকে কিভাবে বাইনারিতে নেওয়া লাগে। তো তোমরা এইভাবে ট্রাই করবা। তো তোমাদেরকে আমি একটা হোমওয়ার্ক দিই, হোমওয়ার্কটা এটা করে নিও যে suppose five three two point one four, তো তোমরা এটার আলোকে ট্রাই করো, এটার বাইনারী মানটা বের করে নিও সেম প্রসেসে। হ্যাঁ, আচ্ছা, তো এখন আমি যেটা জিনিসটা দেখাবো এটা হলো যে তোমাদেরকে হেক্সাডেসিমাল থেকে কিভাবে বাইনারী সংখ্যায় নিবা। তো হেক্সাডেসিমাল থেকে বাইনারী সংখ্যা নেওয়ার process hexa same hexadecimal to binary binary. তো হেক্সাডেসিমাল থেকে বাইনারী নেওয়ার জন্য এই কাজ করা লাগবে। তো ফার্স্ট অফ অল আমাদের হেক্সাডেসিমাল যেহেতু চার বিটের সংখ্যা, এই জন্য জিরো থেকে ফিফটিন, ফিফটিনের বাইনারী মান হলো ওয়ান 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 ওয়ান, মানে চারটা ওয়ান এখানে। হ্যাঁ, তো এখন তুমি ওয়ান ওয়ান কীভাবে আসলো, এই যে ফিফটিন, এই ফিফটিনের ওয়ান টু ফোর এইট, কী কী সংখ্যা লাগে, এইট লাগে, ফোর লাগে, টু লাগে, ওয়ান লাগে, মানে সবগুলা লাগতেছে। আট আর চার কত, বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর এক পনেরো। তার মানে আমার যে সংখ্যাগুলো লাগতেছে এই পনেরো তৈরি করার জন্য আমার সবগুলোর নিচে ওয়ান দিতে হবে, এই জন্য এটার মান কত হয়েছে চারটা ওয়ান, ঠিক আছে। তার মানে অক্টাল হেক্সাডেসিমাল সংখ্যা চার বিটের মান নিতে হবে। তো তোমার এখানে যদি হেক্সাডেসিমাল এখন থাকে যে B F C point A B C এরকম যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই সংখ্যাটাকে তোমরা কি করবা, বাইনারিতে কনভার্ট করার জন্য চার বিটের বাইনারী মান নিবা, তাহলেই তোমার কনভার্ট হয়ে যাবে। তো তুমি এখানে লক্ষ্য করো, আমি কিন্তু আগেই লিখে দিয়েছিলাম যে এর মান টেন, বি এর মান ইলেভেন, সি এর মান টুয়েলভ, তারপরে ডি এর মান থার্টিন, ই এর মান ফোরটিন এবং সেই সাথে এফ এর মান কত ফিফটিন। তাহলে সেই আলোকে তুমি কাজ করবা। তো এখানে আছে B F C point A B C, তাহলে বি, বি এর ভ্যালু কত, বি এর ভ্যালু এগারো। তাই এগারো তৈরি করতে কি কি লাগবে, এইট লাগবে, তারপরে টু লাগবে, ওয়ান লাগবে। আট আর দুই কত দশ, দশ আর এক এগারো, তার মানে তোমার রেজাল্টটা দাঁড়াইলো ওয়ান জিরো ওয়ান ওয়ান। তাহলে তোমার ওয়ান জিরো ওয়ান ওয়ান এইভাবে তুমি সবগুলো বের করে নিবা। তাহলে F F one one one, তাহলে টুয়েলভ কী হবে ওয়ান ওয়ান জিরো জিরো, এর মান আবার কি হবে ওয়ান জিরো ওয়ান জিরো, তারপরে বি এর মান কত হবে ওয়ান জিরো ওয়ান ওয়ান, আর সি এর মান কত হবে ওয়ান ওয়ান জিরো জিরো, ঠিক আছে। এইটাই তোমার বাইনারী মান, অর্থাৎ তুমি হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করলে এভাবে তুমি করতে পারবা। তাহলে তোমার নির্ণয় মানটা তুমি লিখে দাও, নির্ণয় মান কত হবে, এই যে এইগুলো বসায় দিবা one zero one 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 zero zero, তারপরে এই পয়েন্টের জন্য এই যে point one zero one zero one zero one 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 zero zero, এটাই হলো তোমার বাইনারী মান, এটাই তোমার আনসার। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পরবর্তী টাইপের জন্য তোমরা অপেক্ষা করো, পরবর্তী টাইপ নিয়ে আমি হাজির হচ্ছি।